ফেরদৌস জিসান। আপনাদের যদি এরপরেও যারা শুনছেন তাদের কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকে, তাহলে আপনারা আপনাদের আন্দোলনের স্মৃতিচারণ করবেন। কোনো না কোনো ভাবে জিসানকে, তার চাচাকে সেই স্মৃতিচারণে আপনারা দেখতে পাবেন। আপনারা জানেন এই জুলাই অভ্যুত্থানে বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটর কিংবা বিভিন্ন ব্লগাররা কিভাবে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। সকলে রাখেন নাই, আমরা সেটাও বলছি। যারা রেখেছেন তারা বাংলাদেশের পক্ষে, ছাত্র জনতার পক্ষে অবস্থান নিয়েছিলেন। এবং যেহেতু ওই ব্লগার জিসানের চাচা ছিলেন, জিসান শুধুমাত্র মিছিলে কিংবা আমাদের সাথে এই ব্লকেটেই অংশগ্রহণ করেছিলেন এমনটি নয়, জিসান তার চাচার সাথে ছাত্রদেরকে, আন্দোলনরত জনতাকে খাবার কিংবা পানীয় দিয়েও সহযোগিতা করেছিলেন। তারপরে যখন 5 আগস্টের পরবর্তী সময়ে আমরা ছাত্ররা, জনতারা নারায়ণগঞ্জের মধ্যে পরিচ্ছন্নতার কাজ করছিলাম, ট্রাফিকিং এর কাজ করছিলাম, পুলিশ মিছিল নিয়ে থানায় গিয়ে পুলিশদেরকে তাদের কাজে ফেরার জন্য আহ্বান জানাচ্ছিলাম, কিংবা এই প্রত্যেকটি সময়ের যতগুলো কাজ আমরা করেছি বন্যার ক্যাম্প পর্যন্ত, সেই প্রত্যেকটি কাজে জিসান তার বন্ধু মোহনকে নিয়ে এই পুরো সংগ্রামে যুক্ত ছিলেন।
ঐক্যবদ্ধ হয়ে এখানে দাঁড়িয়েছি।
জিসান সেই ছেলেটি, যেই ছেলেটি এসে আমাকে বলেছিলেন যে 5 আগস্টের পরে একটা বোনাস জীবন পেয়েছি, আবার সেই জীবনটা কাজে লাগাতে চাই।
একইভাবে আমরা ঐক্যবদ্ধ থাকব। কোন সাংবাদিকের নামে অযথা অন্যায়ভাবে কোন সাংবাদিকের নামে সাংবাদিককে বা তার পরিবারকে হয়রানি করার চেষ্টা করলে আমরা একইভাবে ঐক্যবদ্ধভাবে দাঁড়াবো।
সেই যাত্রাতেই জিসানের সাংবাদিকতার যাত্রা শুরু হয়। জিসান এমন একটি ছেলে যে তার মুখ দিয়ে তার এক ক্ষুদ্র জীবনে মাত্র ইন্টার পরীক্ষার্থী ছেলে, মাত্র সে পরীক্ষা দিয়ে ভর্তির জন্য কাজ করছেন, সেই ছেলেটিকে এখনো পর্যন্ত কারাগারে রাখা হয়েছে।
আমাদের লেখনী দাঁড়াবে সাধারণ মানুষের পক্ষে।
তার জন্য জামিন আবেদন করা হচ্ছে। সেই জামিন আবেদন কেন না মঞ্জুর করা হচ্ছে তা কোর্টেও আসলে কেউ জবাব দিতে পারেনি। আমরা বলছি যে আমরা 5 আগস্টের মধ্য দিয়ে একটা নতুন বাংলাদেশের যাত্রা শুরু করতে চেয়েছি। এই নতুন বাংলাদেশের যাত্রা মামলা বাণিজ্যের যাত্রা হতে পারে না। এই নতুন বাংলাদেশের যাত্রা মানুষকে রাতের আধারে সেই পুরোনো আমলের আওয়ামী ফ্যাসিজমের কায়দায় মানুষকে, নিরীহ ব্যক্তিকে ঘর থেকে তুলে জেলে ভরার বন্দোবস্ত হতে পারে না। আমরা কোনোভাবেই বলছি না যে জিসানের নিঃশর্ত মুক্তি চাই, বরং আমরা শর্ত দিচ্ছি যে যেই জিসান ছেলেটি মাত্র সে অনার্সে ভর্তি হওয়ার জন্য ভর্তি পরীক্ষার প্রিপারেশন নিচ্ছিল অসুস্থ অবস্থায়, সেই ছেলেটিকে এতদিন পর্যন্ত আপনারা যে ভুয়া মিথ্যা মামলা দিয়ে কারাগারে রাখলেন, এবার তার জীবনের, তার সুস্থ জীবনের নিরাপত্তা কে দিবে, কিভাবে দিবেন, সেই শর্ত আমরা রাখছি আপনাদের কাছে। এই রাষ্ট্র আবারও পুনরায় একই খেলায় মজে আছে। এই রাষ্ট্র যে আওয়ামীজমের চর্চা ছিল সেখান থেকে এখনো বের হতে পারছে না। আমরা বলছি এই আওয়ামীজমকে উৎখাত করাই নতুন বাংলাদেশের নতুন বন্দোবস্ত হবে। এই মামলা বাণিজ্য থেকে বাংলাদেশের মানুষকে মুক্ত করাই নতুন বাংলাদেশের বন্দোবস্ত। জিসানদের মতো তরুণদেরকে বাংলাদেশের সংস্কারের কাজে, বাংলাদেশের গঠনের কাজে নিয়োজিত করাই নতুন বাংলাদেশের বন্দোবস্ত। ফলে আমরা এখানে দাঁড়িয়ে বলছি জিসানের মুক্তি নিশ্চিত করতে এবং সঠিক তদন্তের মধ্য দিয়ে আইনি প্রক্রিয়ায় এই মুক্তি আমরা চাই। আমরা কোনোভাবে কাউকে বলছি না নিঃশর্ত মুক্তি দিন, কারণ আপনারা আইনের অবরোধ, আইনের বিরুদ্ধে কাজ করতে পারেন। আপনারা প্রশাসন আইনকে কারো হাতে, কোনো গোষ্ঠীর হাতে কুক্ষিগত রাখতে পারেন, কিন্তু আমরা ছাত্র জনতা রক্ত।